হে মেহেরবান খোদা, আজ সতেরোটি বছর আমি আমি চোখের জলে মুখ ভাসিয়ে দিলাম, তবু তবু আমার দুঃখ মোচন হলো না। স্ত্রী পুত্র সবাইকে ওই পদ্মার জলে আমি ঘুম পাড়িয়ে রেখেছি। কোটিপতি সৈয়দ বদরুদ্দিনকে আজ আজ ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তুমি তাকে দিয়ে ভিক্ষে করালে, তাতেও কি তোমার স্বাদ মেটেনি? এখনো এখনো কি আমার পাপ মোচন হলো না? দুনিয়ার এই দুনিয়ার কত মানুষ মৃত্যুবরণ করছে, কেন কেন তুমি আমাকে নিয়ে যাও না? আমার কান্না তুমি কি শুনতে পাও না খোদা? না, আর আর আমি চলতে পারছি না। আমি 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 এখানে একটু শুয়ে আমি আমি বিশ্রাম নেই। আহ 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 আহ।
হ্যাঁ, পুলিশ আমাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। এখন এখন আমি কোথায় পালাই? কিন্তু এই টাকাগুলো আমি কোথায় রাখবো? এই তো এই তো একটা ভিখারি এখানে শুয়ে আছে। হ্যাঁ, এই ভিখারির ওই ঝুলিতে আমি টাকাগুলো রেখে আত্মগোপন করব।
কার্তিক, কোথায় শত শত পাহারা থাকতে তো হ্যালো শালা ঘুমের ভান করে এখানে শুয়ে আছিস? হ্যাঁ,
এই শালা,
বল।
বল শালা,
আহ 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 আমাকে আহ আমাকে মারছো কেন বাবা?
তুমি ব্যাংক ডাকাতি করেছো?
না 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 বাবু না, আমি আমি ডাকাত নই বাবু, আমি আমি ভিখারি।
এই শালা, তুই ভিখারি না? দেখি দেখি তোর ঝোল্লা দেখি, দেখি তো।
দেখো দেখো বাবু,
এই শালা, তুই না বললি ভিখারি, তাহলে তোর এই ঝোল্লায় টাকাগুলো এ করে শালা মিথ্যা বলার জায়গা পাস না।
হ্যাঁ
বল শালা, বল, বল শালা, আরো মিথ্যা বলবি কিনা?
আমাকে আমাকে তুমি মেরো না বাবু, আমাকে তুমি মেরো না। ও খোদা, এই কি আমার ভাগ্যের লেখা?
শালা ব্যাংক ডাকাতি করে বড় বড় কথা বলছিস না? বল, বল শালা, বল, বল শালা।
বাবু গো, আমাকে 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 আরো মারো, আমাকে শেষ করে ফেলো। আমার বাবু, বাবু গো, আমার আমার স্ত্রী পুত্র সবাই চলে গেছে, আমাকে মেরে ফেলো।
মারবো না, আদর করবো। ব্যাংক ডাকাতি করেছো আর ভাগ্যের দোষ দিছো। শালা, বল শালা, বল, বল, শালা, শালা, তোকে আর চোখের পানি ফেলতে হবে না। তোকে আমি থানায় নিয়ে যাব। থানায় গিয়ে ইচ্ছা মতো ধোলাই দিলে সত্য কথা বেরিয়ে আসবে।
ওগো ওগো চল পৃথিবীর ঘুমন্ত মানুষ, আজ আজ দেখে যাও সৈয়দ বদরুদ্দিন পুলিশের লাঠি লাগাতে আজ মৃত্যুর কোলে ঢলে পড়ছে। মুর্শিদাবাদের নবাব বংশধর নবাব থেকে আজ আজ ভিখারি থেকে ডাকাত নাম নিয়ে এই এই পৃথিবীর মুখ থেকে চলে যাচ্ছে।
শালা নবাব প্রভু যে ভিক্ষা ডাকাতি করে, মিথ্যা বলা যায় না। বল শালা,
বাবা।
হ্যাঁ, কি করছেন আপনি? আপনি কি মানুষ না পশু? কি করেছে, কি করেছে এই রাস্তার ভিখারি?
ব্যাংক ডাকাতি করেছে এই ভিখারি,
না, সে ব্যাংক ডাকাতি করেনি, করতে পারে না।
তাহলে ওর ভিক্ষার ঝোলায় টাকাগুলো কি উড়ে এসেছে?
ইন্সপেক্টর সাহেব, এই ভিখারি এই ভিখারি ব্যাংক ডাকাত করতে পারে না। কেন কেন আপনি এই ভিখারিকে মেরেছেন? আপনি আপনি খুব ব্যথা পেয়েছেন তাই না বাবা? ইন্সপেক্টর সাহেব, নিশ্চয় আপনার বাবা নেই, তাই আপনি আপনার বাবার আদর স্নেহ পাননি। যদি আপনার বাবা থাকতো তাহলে এই ভিখারিকে আপনি মারতে পারতেন না।
আপনি কি বলতে চান?
আপনারা শুধু গরিবের উপর অত্যাচার করতে পারেন, কিন্তু
আপনি কি বলতে চান এই লোক ব্যাংক ডাকাতি করেনি?
হ্যাঁ, এই এই ভিখারি এই ভিখারি ব্যাংক ডাকাতি করতে পারে না।
তাহলে কে ব্যাংক ডাকাতি করেছে?
আপনার মতো আমার মতো চাকচিক্য পোশাকধারী লোকেরাই ব্যাংক ডাকাতি করেছে।
তাহলে এই ভিখারির ঝোলায় টাকাগুলো এলো কি করে?
হয়তো পুলিশ ধাওয়া করেছে, তাই পালাবার পথ না পেয়ে ভিখারির ঝুলিতে কেউ হয়তো টাকা রেখে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
কেন কেন করবেন? আপনারা আপনারা শুধু গরিবের প্রতি অত্যাচার করতে পারেন, কিন্তু ওই ধনীদের কিছু করতে পারেন না।
আপনার কথা আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি বলছেন?
তা বুঝবেন কেন? ধনীদের আপনারা ভয় করেন।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, যারা এই দেশের কোটি কোটি টাকার বিদেশে পাচার করে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স করেছে, তাদের আপনি ধরতে পারবেন না।
আপনার কথা আমি ঠিক বুঝতে পারছি না।
আপনারা বুঝতে পারবেনও না, গরিবের রক্ত শোষণ করে আপনারা আপনারা ধনীরা গড়ে তুলেছেন সুড়ঙ্গ প্রাসাদ, আর এই গরিবরা না খেয়ে তিলে তিলে শুকিয়ে মরছে। এই ভিখারি না খেয়ে তার বুকের হাড়গুলো বেরিয়ে যাচ্ছে, সে কঙ্কাল হয়ে যাচ্ছে। আপনি আপনি কি এখনো বলতে চান এই ভিখারি ব্যাংক ডাকাতি করতে পারে?
তবে কি আমি ভুল করেছি?
না না বাবু, বাবু গো বাবু, ভুল ভুল তুমি করনি বাবু। তুমি তুমি আমাকে বাবু, বাবু আমাকে মারতে মারতে শেষ করে দাও, তাহলে আমার আমার সব দুঃখ শেষ হয়ে যাবে। এই এই পৃথিবী আলো বাতাস থেকে আমি আমি মুক্তি চাই।
তুমি শান্ত হও বাবা। এই ইন্সপেক্টর সাহেব, আর কখনো মানুষ হয়ে মানুষকে এইভাবে শাস্তি দেবেন না।
আমার বাবা নেই, তুমি আমার বাবার মতো, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা।
আজ হ্যাঁ বাবু, আজ আজ যদি আমার ছেলেরা বেঁচে থাকতো, ঠিক তোমাদের মতো তোমাদের মতো এত বড় হতো।
তোমার বাবা, বাবা তোমার ছেলেদের কি হয়েছিল?
হ্যাঁ? না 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 না, আমি আমি সে ইতিহাস বলতে পারবো না। তাদের কথা মনে হলে আমার আমার প্রাণটা ফেটে যায়। আমি আমি বলতে পারবো না।
ভাই, আপনার পরিচয় তো আমি জানতে পারলাম না।
আমি আমি এক সর্বহারা।
সর্বহারা কেন ভাই? আপনার কোনো বাবা মানে?
না, এক বেঈমান আমার বাবা মা ভাইকে নির্মমভাবে হত্যা করেছে।
আপনি তাদেরকে চিনেন না?
নাম জানি, এই কিন্তু আমি তাকে চিনি না। আজ আজ সতেরোটি বছর বাংলার আনাচে কানাচে আমি খুঁজে বেরিয়েছি, কিন্তু পেলাম না।
কি নাম তার?
সেই বেঈমানের নাম জাহিদ খান।
ওই বেঈমান বিশ্বাসঘাতক আমার দুই ভাই আর পিতাকে হত্যা করেছে। আমিও সারা বাংলাদেশে তাদেরকে খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছি না। বেঈমান জাহিদ খান সে বাংলাদেশে।
ওই বেঈমান জাহিদ খান এই বাংলাদেশেও বেঈমানি করেছে। আমি আমি কোনোদিন যদি ওর দেখা পাই তাহলে আমি কড়াই গন্ডায় বসে দেব।
আপনি আর আমি একই পথের পথিক। আজ থেকে আমি আর এক ভাই পেলাম।
ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি আপনি পুলিশের লোক, তাই আমি কয়েকটি কথা আপনাকে বলি। এই নবাবগঞ্জের ধনী ব্যবসায়ী ওই রাহাত চৌধুরী ও বড় স্মাগলার, এই দেশে অনেক অর্থ পাচার করেছে, অনেক মেয়েকেও বিদেশে পাচার করে দিয়েছে, আরো করবে। আপনি ও রাহাত চৌধুরী আর ওই নওশেদ মুন্সিকে ওদের প্রতি আপনি কড়া দৃষ্টি রাখবেন।
ঠিক আছে, আপনার কথা আমার মনে থাকবে। আচ্ছা ভাই, টাকাগুলো কি করা যায় বলেন তো?
এই টাকাগুলো আপনি নিয়ে যান, ব্যাংকের কর্মচারীদের মধ্যে বিলিয়ে দিন। লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে।
আপনাকে কিন্তু ভাগ নিতে হবে ভাই,
আমার অনেক আছে।
তবু নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ভাই বলে যখন ডেকেছ তখন আমার বুকে এসো, আর অর্ধেক টাকা তুমি আমাকে ভাগ করে দাও ভাই।
এই নিন।
হ্যাঁ, এবার তুমি অর্ধেক টাকা আমাকে ভাগ করে দাও।
এই তো ভাই,
ঠিক আছে,
ঠিক আছে ভাই।
আমি এবার চলি। গুড।
এইবার জাহিদ খা, তোমাকে আমি বাংলাদেশের যে কোনো স্থানে খুঁজে বের করব। যদি তোমার দেখা পাই তাহলে সেদিন আর তোদের রক্ষা নেই। অনেক টাকা, বিশ বছর চাকরি করেও তো আমি এত টাকা পাবো না। মানুষ গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কিভাবে করে, পরের টাকা দিয়ে তো করে। আমিও তাই করব, আমিও তাই করব।
এই তুমি কি জন্য বাইজের কাজ করো?
আমি কি খেয়ে বাঁচবো?
বাইজের কাজ তুমি ছেড়ে দাও। এই নবাব গুন্ডা যদি এক টুকরো রুটি খায়, তুমি এক টুকরো রুটি খাবে।
ছোটবেলায় মা বাবাকে হারিয়ে কোনোদিন আমি মানুষের করুণা পাইনি। তুমি কি আমায় করুণা করবে?
জানো না মেরি, আমার বুকের মধ্যে কি আগুন জ্বলছে। এই সতেরোটি বছর আমি আমি আমার মা বাবাকে হারিয়েছি। এক টুকরো রুটির জন্য মানুষের দুয়ারে দুয়ারে আমি হাত পেতে ভিক্ষে করেছি। অনেকে রুটি দিয়েছে, অনেকে দিয়েছে লাঠি। আজ আজ নবাব গুন্ডা সব কিছু করতে পারে, কিন্তু নেই শুধু শান্তি।
তুমি শুধু তোমার দুঃখের কথাই বলছো, আমার বুঝি কোনো দুঃখ নেই?
তোমার হ্যাঁ তোমার আবার কি দুঃখ মেরি?
আমার বাবার নাম ছিল মীর নাসির উদ্দিন, এই নবাবগঞ্জের একজন পুলিশ সুপার। আমার বাড়ি ছিল নোয়াখালীর লক্ষ্মীপুর মহকুমায়। স্বাধীনতা যুদ্ধের সময় এক রাতের অন্ধকারে পাকিস্তানি হানাদার বাহিনী আমার পিতা মাতাকে হত্যা করে।
মেরি,
হ্যাঁ,
তারপর তারপর কি হলো?
আমার বয়স তখন মাত্র তিন বছর। দেশ স্বাধীন হলো, কিন্তু কেউ আমার বাড়ির ঠিকানা বলতে পারলো না। মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে চলতাম। এইভাবে একদিন আমি যৌবনে পা দিলাম। ভিক্ষা করা আর আমার পক্ষে সম্ভব হলো না। দেশের খারাপ ছেলেরা আমার প্রতি কুদৃষ্টি দিল।
তারপর তারপর কি হলো মেরি?
ইচ্ছে হলো লক্ষ্মীপুরে চলে যাব, কিন্তু বাবার ঠিকানা বাবার ঠিকানাও খুঁজে নেব, কিন্তু আর হলো না। আমাকে তো ওখানকার কেউ চেনে না, কেউ জানে না আমাকে। স্বাধীনতার পর সতেরোটি বছর সে তো এভাবেই চলে গেল। কেউ আমাকে বিশ্বাস করবে না যে আমি পুলিশ সুপার মীর নাসির উদ্দিনের মেয়ে।
মেরি,
হ্যাঁ, তাই তো তাই তো আমি আমার সতীত্ব রক্ষার জন্য পেটের দায়ে বাইজির পথ বেছে নিলাম।
সত্যি এই সত্যি মেরি, তোমার দুঃখের কাহিনী আমার চেয়ে কম নয়।
আমি পাইনি যাকে আমার দুঃখের কথা শোনাবো।
আমার কাছে তুমি দুঃখের কথা বললে কেন?
সত্যি তুমি মানুষ বলে তাই তো তোমার কাছে আমার দুঃখের কথা বলে আমি নিজেকে হালকা করলাম।
আমি আমি তোমার কথার অর্থ তো বুঝলাম না।
তোমাকে আমি প্রথম যেদিন দেখেছি তখনই যে আমার মন প্রাণ আমি তোমায় দিয়ে দিয়েছি।
মেরি,
তুমি
মেরি, হ্যাঁ মেরি, হ্যাঁ তুমি হ্যাঁ তুমি আমার কথা বিশ্বাস করবে না? আমাকে তুমি অত বিশ্বাস করো না মেরি, আমি গুন্ডা।
না,
এই সমাজে কেউ আমাকে দেখতে পারে না। আমি পাপী, আমি নরকের জীবিতে।
কেউ তোমায় ভালো না বাসলেও আমি যে তোমায় ভালোবাসি। তুমি আমার সব। আমায় ফেলে দিও না।
দেখো দেখো মেরি, আমার পিতা মাতা ভাই সবাই চলে গেছে। তোমাকে তোমাকে আমি সঙ্গী করে কোথায় রাখবো মেরি?
তুমি যেখানে থাকবে আমিও যে সেখানেই থাকতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যদি দুঃখ কষ্ট সহ্য করতে পারো আমার কোনো আপত্তি নেই।
তুমি তুমি আজ আমার নারী জীবন সার্থক করলে।
হ্যাঁ মেরি, তুমি হ্যাঁ তুমি আমাকে একটা গান শোনাবে মেরি?
বলো, সত্যি তুমি আমার গান শুনবে?
হ্যাঁ মেরি, তোমার একটি গান শুনে আমি আমার বুকটাকে হালকা করব।
তবে তুমিও যে একটু সুর মিলাবে।